এই যে মাত্র একশো টাকা একটা প্রিন্টের পাঞ্জাবি।
একশো টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ, তাও একটা পায়জামা কিনতে কয় টাকা লাগে বলেন, সাথে একটা পায়জামাও আছে, বুঝছেন,
এ ভাই এই পাঞ্জাবি সেট বাচ্চার পায়জামা সহ রেট কত দিবেন তো না?
মাত্র একশো টাকা।
দুষ্টামি করতেছেন ভাই?
নকিব গার্মেন্টসের ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন যে এই ডিজাইন এই মালটা একশো টাকা বলছেন, কেন দিব না? অবশ্যই দিবে।
আসলে ঠিক না, আবার অনেকে আসলে বলবেন যে ভাই খালি ভিডিও ভাইরাল করার জন্য এই দাম দিয়ে বলছে।
হ্যাঁ, ওটা যারা করে ওরা মূলত ব্যবসায়ী না। আর আমরা এন-ই-এন নুর সুপার হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তম, শুধু বাংলাদেশ না সারা এশিয়ার মধ্যে কালে কেরানীগঞ্জ হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেট। তো আমরা এই পজিশনে এই মার্কেটে বসে আমরা কিভাবে এটা করবো?
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের সাবজেক্ট পাঞ্জাবি। যারা পাঞ্জাবির পাইকারি কিনে ব্যবসা করতে চান আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নকিব গার্মেন্টসের পাঞ্জাবির কি কি কালেকশন আসলো, আসন্ন যেহেতু রমজান মাস, কালেকশন দেখাবো, বিস্তারিত সবকিছু তথ্য জানাবো, কিভাবে পাইকারি নিতে পারবেন। সঙ্গে থাকবেন আমাদের মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই।
চলেন ভাই কালেকশন দেখতে থাকি।
হ্যাঁ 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 চলেন চলেন, এবারে নতুন নতুন কিছু কালেকশন করছি দেখাই।
তো দেখতে পাচ্ছি স্যাম্পল স্বরূপ কিছু আইটেম রাখা আছে এখানে, দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে একদম হাই কোয়ালিটি পাঞ্জাবি সব নাকি?
জি জি জি, এই একটু দেখান, এই যে দেখুন কিরকম একটা মালের সাথে একটা শাইনিং চলে আইছে, ফিনিশিং কিন্তু বুঝাই যাচ্ছে, কাজ কিন্তু বুঝাই যাইতাছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হলে ভালো ভালো শোরুম গেটআপে দোকানের, ভালো দোকানের শোরুম গেটআপে কোয়ালিটি সম্পন্ন মাল বেচে তাদের জন্য এই মালগুলা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন মহসিন ভাই, তাদের জন্য এই মালগুলা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, একটু শোরুম গেটআপে, কারণ তারা তো এই মাল ঠাল নিয়ে জাকাত দিবে না, দোকানে ব্যবসা করে খাবে।
হুম
এখন তো সব ভালো তো কোনো শেষ নাই, আর ভালো জিনিস আজীবন চলে। এই জন্য এই কোয়ালিটি সম্পন্ন মালগুলা দোকানওয়ালারা শোরুমওয়ালারা আমাদের থেকে নিয়ে নেয়।
আচ্ছা,
আবজাব মাল নিলে তো পড়ে থাকে, এখন তো কেউ খারাপটা কিনে না, সবাই ভালোটা কিনে, জি লাভ করতে পারে, সবাই সবসময় ভালোটা চিনে।
অবশ্যই সবাই চায় ব্যবসা করতে, নিয়ে যেন দুইটা পয়সা লাভ করতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন গুলো আসছে এবছর কি ভাই এই যে সিকুয়েন্স ক্যাটাগরির মালগুলো খুব চলতেছে না?
জি খুব। আর আমার ম্যাক্সিমাম এই সিকোয়েন্স মালগুলো আরো, এটার আরেকটা ব্যাপার হচ্ছে কি, বাপ বেটা পড়তে পারবে।
ও বাপ বেটা ম্যাচিংও আছে আপনার কাছে?
জি, ম্যাচিং এর প্রত্যেকটা মাল দেখতেছেন না, আমার নব্বই পার্সেন্ট দোকানের মাল বাপ বেটা পড়তে পারবে।
হ্যাঁ
সব সাইজ আছে, চল্লিশ চল্লিশ, বিশ তিরিশ, বত্রিশ ছত্রিশ, চোদ্দ ষোলো আঠারো, সব গ্রুপ আছে মালে, প্রত্যেকটা সিকোয়েন্সের মালে সব নকল করা।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে ভাই স্টার্টিং এ আমরা বাচ্চা আইটেম দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
বাচ্চা আইটেমে শুনলাম নাকি একেবারে পানির দামে পাঞ্জাবি দিতেছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হলুদের থেকে শুরু করে সব কোয়ালিটি আছে। আমরা হলুদেরটা আগে দেখাই।
আচ্ছা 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 ওকে,
হলুদের একটা পাঞ্জাবি বাচ্চা মাত্র একশো বিশ টাকা, তাও বিশ তিরিশ সাইজ। দেখেন একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় পাঞ্জাবি। ভাই আপনারা কি মজুরি দেন না ভাই? পাঞ্জাবি একশো বিশ টাকা কেন দেন?
আমার নিজের কারখানা, নিজের কম্পিউটার, সবকিছু নিজের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন একশো বিশ টাকা করে এই পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায় হলুদের পাঞ্জাবি। জি,
এগুলো হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি, এটা তো অলওয়েজ সারা বছরই চলে এগুলো।
গায়ে গায়ে হলুদের পাঞ্জাবি যে সারা বছরই চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার দেখা গেছে চোদ্দ ষোলো আঠারো সাইজের মধ্যে এই যে মাত্র একশো টাকা একটা প্রিন্টের পাঞ্জাবি।
একশো টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ, তাও একটা পায়জামা কিনতে কয় টাকা লাগে বলেন, সাথে একটা পায়জামাও আছে,
এ ভাই এই পাঞ্জাবি সেট বাচ্চার পায়জামা সহ রেট কত দিবেন তো না দুষ্টামি করতেছেন ভাই?
মাত্র একশো টাকা। নকিব গার্মেন্টসের ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন যে এই ডিজাইন এই মালটা একশো টাকা বলছেন, কেন দিব না? অবশ্যই দিবে।
আসলে ঠিক না, আবার অনেকে আসলে বলবেন যে ভাই খালি ভিডিও ভাইরাল করার জন্য এই দাম দিয়ে বলছে।
হ্যাঁ, ওটা যারা করে মূলত ব্যবসায়ী না। আর আমরা এন-ই-এন নুর সুপার হচ্ছে বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তম, শুধু বাংলাদেশ না সারা এশিয়ার মধ্যে কালে কেরানীগঞ্জ হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেট। তো আমরা এই পজিশনে এই মার্কেটে বসে আমরা কিভাবে এটা করবো?
আচ্ছা আচ্ছা
যারা বাসা বাড়িতে প্রতারণা করে তাদের জন্য ওটা, তাই না?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু অনেকেই অবাক হয়ে যাবেন এই পাঞ্জাবি তাও পায়জামা সহ মাত্র একশো টাকায়।
হ্যাঁ, আমাদের ভিডিও প্রমাণ নিয়ে আসবেন, এটা এত বলছেন, এটা এত বলছেন। জি জি, এটা চোদ্দ ষোলো আঠারো বিশ তিরিশ আপনার সব গ্রুপ থাকবে।
আচ্ছা, কি কি গ্রুপ থাকে ভাই বাচ্চাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরবর্তী দেখতে পাচ্ছি, এটা এটা কত রেট?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এটা হবে বিশ তিরিশ।
বিশ ত্রিশ গ্রুপের।
হ্যাঁ, এটার সাথেও একটা করে পায়জামা থাকবো, প্রত্যেকটার সাথে পায়জামা থাকবো, এটার সাথেও একটা করে পায়জামা থাকবো, একশো আশি টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে একশো আশি টাকায়। দয়া করে কেউ লোভে পড়ে আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না,
না না প্লিজ, আর যারা খুচরা কিনবেন তারা খুচরা দোকানে যাবেন, যারা পাইকারি কিনা দোকান নিয়ে ব্যবসা করবেন তারা পাইকারি দোকানে নক করবেন, খুচরার জন্য কেউ দয়া করে কল দিবেন না আমাদের।
ব্যবসা করার জন্য নিবেন। আচ্ছা, দারুণ একটা আইটেম, একশো আশি টাকায় পায়জামা সহ সেট।
হ্যাঁ জি মা জি, এ দেখুন একটা সুতি কাপড়ের সাথে একটা পায়জামা দেওয়া থাকবে, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম <laughs> কি বলে ভাই, একশো বিশ টাকা, অবাক হয়ে যাওয়ার কথা।
জি জি, এই এই একটা ডিজাইন কাপড়ের দেখুন, একটা ডিজাইন, হ্যাঁ এমব্রয়ডারি কাজ দেওয়া, মাত্র একশো ষাট টাকা।
আবার এমব্রয়ডারি কাজও আছে। আচ্ছা আচ্ছা, এটা আবার একশো ষাট টাকায়।
হ্যাঁ, একশো ষাট টাকা, সাথে তো পায়জামা থাকছেই, মাত্র একশো ষাট টাকা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ দেওয়া।
আচ্ছা আচ্ছা,
হুম,
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে ভাই অনলাইনে যদি অর্ডার করে?
চব্বিশ পিস দিয়ে আপনার ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, আমাদের থেকে চব্বিশ পিস দিয়ে আপনি ইনশাল্লাহ শুরু করতে পারেন।
মানে বিভিন্ন ডিজাইন থেকে মিলে চব্বিশ পিস নিতে হবে। বড় সাইজের মাল থাকবে হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজের।
চৌচল্লিশ, তিনটা সাইজ,
আর বাচ্চাদের তো গ্রুপ হচ্ছে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, ত্রিশ, বত্রিশ, এরকম গ্রুপের না?
বিশ তিরিশ, হ্যাঁ রাইট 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 জি। এই যে আরেকটা দেখুন বাচ্চাদের, খুব সুন্দর, সাথে তো একটা পায়জামা থাকছেই, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, দারুণ আইটেম। হ্যাঁ, একশো ষাট ভাই, এবার তো ভাই ব্যবসায়ীরা ভালো লাভ করে সেল করতে পারবে এগুলা।
জি, এই যে জি জি, এই যে আরেকটা দেখুন, মাত্র একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ দেখেন, একশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি সেট, এটা কত বিক্রি করবেন? তিনশো তো মানে দাম বললে খুচরা কাস্টমাররা তো অনায়াসে তিনশো টাকা দিয়ে বলবে নাকি?
তিনশো ডেফিনেটলি। জি, এই বাচ্চার মধ্যে আবার আরেকটা ডিজাইন আছে, এটা হলো সিকোয়েন্সের কাজ দেওয়া, বাচ্চাদের ভিতরে একটা সিকোয়েন্সের কাজ দেওয়া, সাথে তো পায়জামা থাকছেই, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা সিকোয়েন্সের কাজ দেয়া।
ও বাবা, সিকোয়েন্স কাজ, দারুণ কাজ। হ্যাঁ, দুইশো বিশ টাকায় বলে কি দেখেন, আজকে যা দেখাবো সব লাভের আইটেম নাকি ভাই?
জি, সব লাভের আইটেম, সব লাভের আইটেম।
এক কথায় এখান থেকে পঞ্চাশ হাজার টাকার মাল কিনবেন, এক লাখ টাকায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, দ্বিগুণ লাভে কিন্তু সেল করা যাবে।
জি ডেফিনেটলি। জি মহসিন ভাই, এই যে দেখুন মাত্র একশো আশি টাকা একটা কাজ দেওয়া,
হ্যাঁ ভাই, একটা এমব্রয়ডারি কাজ কিন্তু, হ্যাঁ চমৎকার একটা আইটেম, একশো আশি টাকা।
হ্যাঁ সাথে তো বিশ তিরিশ সাইজ, এটা হচ্ছে বিশ তিরিশ সাইজ, সাথে তো পায়জামা থাকছেই, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি টাকা।
আমি আমার তো প্রচুর ডিজাইন, সব তো এক ভিডিও তো দেখাইতে পারব না, যত দ্রুত দেখাই যাতে স্ক্রিনশট দিয়ে মাল নিতে পারে।
আচ্ছা আচ্ছা, গত বছর কিন্তু আপনার একটা ভাই সমস্যায় পড়ছিলেন, ভিডিও আমরাও করছি, আপনি কিন্তু শেষমেশ মাল দিতে পারেন নাই ভাই।
জি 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 জি, পনেরো হাজার পরে মাল থাকে না, সবাই একটু আগে আগে মাল নেবেন প্লিজ। পাঞ্জাবিটা প্রতি বছরে একটা ক্রাইসিস হয়, লাস্টে মালের প্রবলেম হয়।
তো কথা হচ্ছে এই বছর স্টক যতদিন আছে ততদিন চলবে, এই তো?
হ্যাঁ ততদিন আছে। জি, আর আমরা মালের দাম বাড়াইবো না।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেই তো হয় ভাই, সিজন আসলে দেখা গেল সবে পরে রেট বাড়ায় দেয়।
এই দেখেন, হুম, আপনি ভিডিও সেভ করে সেভ করে নিয়ে আসবেন, আমরা দাম বাড়াই না, আমরা মাদার হোলসেলার, মাদার হোলসেলার দাম বাড়াইবো কেন?
আচ্ছা আচ্ছা
যারা কারখানার মালিক তারা দাম বাড়ায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখুন সুন্দর কাজ দেওয়া, দুইশো বিশ টাকা, বিশ তিরিশ সাইজের পাঞ্জাবি।
বিশ ত্রিশ সাইজের পাঞ্জাবি দুইশো বিশ টাকা।
জি, এই দেখুন একটা স্যামসাং ফেব্রিক্স এর মধ্যে, জি দুইশো বিশ টাকা।
কি বলবো দর্শক, লাভের আইটেম দেখেন, স্যামসাং কটনের মধ্যে নিখুঁত কাজ,
এটি বাবা ছেলে ম্যাচিং করতে পারবো, সব গ্রুপ আছে,
সবগুলার ভিতরে বাবা ছেলে আছে।
সবগুলার ভিতরে নকিব গার্মেন্টস।
আচ্ছা ধরেন এইটারই বাবা ছেলে যদি হয় তাহলে বাবা ছেলে সেট যদি নেয় কত করে পড়বে পাইকারি?
হ্যাঁ হ্যাঁ, এই বিশ তিরিশ সাইজ পড়বো দুইশো বিশ টাকা।
হ্যাঁ
তারপরে আপনার বত্রিশ ছত্রিশ সাইজ পড়বো দুইশো আশি টাকা, চল্লিশ চৌচল্লিশ সাইজ পড়বো তিনশো বিশ টাকা। সব গ্রুপ আছে, গ্রুপে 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 হবে, সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, গ্রুপে গ্রুপে ব্যবধান থাকবে প্রাইসে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কথা হচ্ছে বিস্তারিত আরো তথ্য জানতে হলে ভাইয়াদের নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে আরো, হ্যাঁ আরো ডিজাইন দেখুন, একটা সুতি কাপড়ের ভিতরে, এটার দাম হচ্ছে মাত্র আপনার একশো আশি টাকা।
হ্যাঁ অনলি একশো আশি টাকায় দর্শক এই ধরনের পাঞ্জাবি দেখেন,
জি, সুতির মধ্যে দেখেন অনলাইনে এগুলা কত বিক্রি করে, মাত্র পাইকারি রেট একশো আশি টাকা।
তাও পায়জামা সহকারে কিন্তু।
আর ভুলে আমাদের খুচরার জন্য কেউ ফোন দিবেন না প্লিজ, আমরা শুধু পাইকারি বেশি, শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন প্রতিটা ডিজাইনে এই যেভাবে যেমন সেট করা থাকে, এগুলো হচ্ছে তিন পিসের বান্ডিল হবে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ বড় গ্রুপের।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন মহসিন ভাই, এটা আবার স্ল্যাব বাটন, ঠিক আছে?
হ্যাঁ এইগুলো বান্ডিল ধরে নিতে হবে।
স্ল্যাব স্ন্যাপ বাটন, টিপ গুদাম।
স্ন্যাপ বাটনে বাচ্চাদের করছেন?
হ্যাঁ, আর মালের কোয়ালিটি ভালো বোঝার জন্য আপনারা সবসময় একটু খেয়াল করবেন, এই যে এখানে ভিতরে কিন্তু আপনার ফিউজিং দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে নর্মাল মাল করলে এখানে ফিউজিং না দিলে তো হালকা পাতলা দেখবেন লাল লাল করে, এটা একদম ফিউজিং।
হ্যাঁ হ্যাঁ
আমাদের প্রত্যেকটা মালে ফিউজিং আছে, শিলি ফিনিশিং।
আচ্ছা আচ্ছা
আপনার একটু ভিডিওতে দেখাই দেন, এই যে আমাদের শিলিগুলো একটু দেখাই দেন, আমাদের নিখুঁত থাকবে সুইমিং গুলা।
হুম হুম
আমাদের শিলি ফিনিশিং, কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
আচ্ছা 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 ওকে, পরবর্তীতে দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে আরো ডিজাইন দেখাই দেন, মাত্র দুইশো বিশ টাকা। কাজগুলা দেখেন সব
বাচ্চা আইটেমেরই তো ভাই কালেকশনের শেষ নাই।
বহুত কালেকশন, আমাদের কালেকশনের কোনো শেষ নাই। দেখেন পায়জামা তো একটা থাকছেই সবার সাথে।
এই যে আচ্ছা আচ্ছা, রিপিট আবারও বলছি দর্শক, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তো আমাদের এই দেখেন মহাসিম ভাই, মাত্র দুইশো বিশ টাকায় কি সুন্দর একটা বাচ্চাদের পাঞ্জাবি সেট, মাত্র দুইশো বিশ টাকা।
দারুণ আইটেম, দুইশো বিশ টাকা। এই যে দেখেন গ্রুপ ওয়াইজ আপনারা যারা নিবেন।
হ্যাঁ, আর আরেকটা ব্যাপার কি, আমাদের কিন্তু এটা নর্মালি আমরা এটা যারা করে এখানে অল এলাস্টিক দিয়ে দেয় এই খরচ বাঁচানোর জন্য, কিন্তু আমাদের এটা কিন্তু আপনার ডস্টিং দেওয়া, এটা ডস্টিং দেওয়া।
হ্যাঁ হুম আচ্ছা, যে কোনো স্বাস্থ্যবান বাচ্চাদের হবে আর কি।
আমাদের পায়জামাগুলো ট্রাউজার কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ ট্রাউজার কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আমাদের পায়জামা ট্রাউজার কোয়ালিটি, মাত্র দুইশো বিশ টাকা মহসিন ভাই।
ঠিক আছে, আরো আইটেম দেখি।
হ্যাঁ, এই দেখুন আরো একটা ডিজাইন দেখুন, দুইশো বিশ টাকা মাত্র।
চমৎকার সব কালেকশন দর্শক পাঞ্জাবির দুইশো বিশ টাকা।
কাজগুলা দেখুন, এবং বাবা ছেলে ম্যাচিং করতে পারবে, সব গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা
এই যে আরো একটা দেখেন ডিজাইন, জি কাজগুলা দেখেন না একটু।
হুম এই হচ্ছে আরেকটা আইটেম, অসাধারণ
আমাদের মূলত ভালো ঘরের মাল, ভালো কোম্পানির মাল সবচাইতে আপনি ফলো করবেন এই কাজগুলা। দেখেন স্টিচ কত, এই এমব্রয়ডারি কাজগুলা, ফিনিশিং কত, একটা মাল করলে শাইনিং কত, শিলির থেকে শুরু করে প্রত্যেকটা এই এই যে হাতার কাজগুলা, কলারের কাজগুলা, যে পাঞ্জাবের একটা ই ভালো কোয়ালিটির মাল।
ফিনিশিং। হুম ফিনিশিং আছে, হ্যাঁ হুম হুম এগুলোই হচ্ছে মেইন হলো পাঞ্জাবির একটা বিষয় আর কি, ফুটায় তুলে।
যে এই যে আরেকটা দেখুন, এটা আবার স্ল্যাব বাটন, একটা টানবেন সব খুলে যাবো, স্ল্যাব বাটনে দেওয়া।
আচ্ছা আচ্ছা, স্ন্যাপ বাটনের মধ্যে না?
বিশ তিরিশের মধ্যে আমাদের কাছে বহুত স্ল্যাব বাটন আছে।
আচ্ছা
হাতার কাজ কত চওড়া দেখুন, কলারের হ্যাঁ
হুম রেট আসে হলো কাপড়ের কোয়ালিটি এবং কাজে, ঠিক না ভাই?
জি জি, এটা আবার দুইশো পঞ্চাশ টাকা।
কাপড়ের কোয়ালিটি এবং কাজের উপরে কিন্তু দামের ডিফারেন্সটা হয়, এই জিনিসটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন।
জি জি, এটা আবার দুইশো বিশ টাকা, এটা আবার দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুইশো বিশ টাকা, যেমন কোয়ালিটি হবে তেমন দাম হবে।
জি জি
তবে এটুকু বলতে পারি, কালীগঞ্জের এন ই এন নূর সুপার মার্কেটে নকিব গার্মেন্টসে আসলে ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো?
জি, সবার দাওয়াত, আমার দোকানে এসে চা খাওয়া যাবেন। সব দোকানদার বাইগো, শোরুম বাইগো, আমার দোকানে আসার জন্য দাওয়াত, চায়ের দাওয়াত সবার।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো ভাই?
চায়ের, হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমাদের কাছে মাল থাকবেন।
দেখেন ভিডিও প্রমাণ, আপনি দশ জায়গা যাচাই করে আইসা তারপর নিতে পারবে তো
জি জি অবশ্যই। আর হলে আপনার অলরেডি হোলসেল ব্লক থেকে যারা আসবে তার সবার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো নকিব গার্মেন্টস।
হোলসেল।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা দেখেন দর্শক,
দেখুন কাজগুলা, ফিনিশিং গুলা, আমাদের কাপড়গুলো আপনি একটু দেখান না। এই যে কাপড়গুলা কি সুন্দর, ফালাইলে শাইনিং লাগে, একটা কাস্টমার নিতেই চাইবো।
অসাধারণ।
হ্যাঁ, বিশ তিরিশ সাইজের মধ্যে আমরা সিকোয়েন্সের কিছু দেখাইলাম না, একটু সিকোয়েন্সের মাল কিছু একটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা,
এটা সিকোয়েন্সের কাজের বিশ তিরিশ, দেখুন মাত্র তিনশো টাকা সিকোয়েন্স, তাও সেলাপ বাটন দেওয়া থাকবে, টিপ গুদাম থাকবে।
ওরে বাবা, সিকুয়েন্সের কাজ। আচ্ছা আচ্ছা, আর এই যে প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু নকিব গার্মেন্টস এর ব্র্যান্ডিং পাবেন কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা কারণে নকিব গার্মেন্টস এখানেও থাকবে, নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি, তারপরে একটা কার্ডেও থাকবে নকিব গার্মেন্টসের নবাবী পাঞ্জাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করা আর কি।
জি, আমরা নিজেরা সেলাই, এজন্য আমাদের নিজেদের কারখানা, আমাদের নিজেদের নামেই আমাদের পাঞ্জাবিটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন, এই দেখুন, এটা সেলাপ বাটন, চায়না সেলাপ বাটনটা দেখেন, কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন।
এই হচ্ছে আরেকটা। ওরে ভাই,
এটা স্টেচ, এটা স্টেচ কাপড়, চায়না স্টেচ কাপড়, দেখতেছেন দেখতেছেন চায়না স্টেচ কাপড়।
মাথা নষ্ট। ও স্টিচ বডি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি কি সাইজের হয়?
হ্যাঁ ঠিক আছে, এটা সব সাইজ আছে, বাপ ছেলে ম্যাচিং করে দিতে পারবো।
একদম ছোট, ষোলো আঠারো বিশ থেকে শুরু,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিশ তিরিশের সাইজ হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটাও কি পায়জামা সহ?
হ্যাঁ, পায়জামা প্রত্যেকটার সাথে তো পায়জামা থাকছে, আমি পায়জামা দেখাচ্ছি না, তবে সবাই বলে দেই বিশ তিরিশ সাইজ, চোদ্দ ষোলো আঠারো পায়জামা আছে সাথে,
প্রত্যেকটারে কিন্তু এই যে পায়জামা সহ পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, আর সাইজগুলো কি পাকা থাকবে ভাই?
পাকা সাইজ। নকিব গার্মেন্টস কাঁচা সাইজ কাটবে, এটা হয়নি, তাইলে এটা হয়নি।
আচ্ছা আচ্ছা, তারপরও জিজ্ঞেস করে নেই, অনেকে এনশিওর করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে স্টেজ, হান্ড্রেড পার্সেন্ট স্টেজ।
স্টিচ ফ্যাব্রিক, হ্যাঁ, দারুণ একটা আইটেম,
এই স্টেজে চায়না ফেব্রিক্স গুলা কাজগুলো একটু দেখেন মহসিন ভাই একটু। হ্যাঁ, এই কাজগুলা দেখেন, এবছরের সবচেয়ে ভাইরাল কাজ।
ফার্স্ট ক্লাস হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এই কাজগুলো তিনশো পঞ্চাশ টাকায় বিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মহসিন ভাই দেখেন, এই তো দেখেন অনলাইন কাজগুলা দেখেন, চমৎকার, বাবা ছেলে ম্যাচিং করতে পারবো, সব সাইজ আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ জি, এ দেখুন
সবগুলোই পায়জামা সহকারে থাকবে। হ্যাঁ, দারুণ। এই হচ্ছে আরেকটা আইটেম।
চমৎকার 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 কাজগুলা। বিশ তিরিশ তো দেখাইলাম, বত্রিশ ছত্রিশে চলে যায়, বিশ তিরিশ দেখালাম, চোদ্দ চোদ্দ আঠারো দেখাইলাম, এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ সাইজ।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বত্রিশ গ্রুপের নাকি?
হ্যাঁ, বত্রিশ ছত্রিশ সাইজ মাত্র দুইশো টাকা, দুইশো টাকা বত্রিশ ছত্রিশ সাইজ।
বত্রিশ ছত্রিশ গ্রুপের দুইশো টাকা থেকে শুরু, অ্যাডাল্ট বয়েজ গ্রুপ যেটা।
অ্যাটাল বয়স, জি অ্যাটাল বয়স দশ বছর থেকে ষোলো বছর।
আচ্ছা
হ্যাঁ, এই যে বত্রিশ ছত্রিশ সাইজের আরো দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, এগুলো তো ভাই পায়জামা ছাড়া।
এগুলা বত্রিশ অ্যাটাল বয়স তো আর পাজামা না, হ্যাঁ তারা হলে আলাদা ট্রাউজার কিনে।
বত্রিশ গ্রুপে বা ছত্রিশ গ্রুপে হ্যাঁ আলাদা ট্রাউজার বা পায়জামা কেনা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাজামা ছাড়া।
এটা কত রেট?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকায় এমব্রয়ডারি দারুণ কাজের পাঞ্জাবি পাচ্ছেন দর্শক।
জি জি, আরেকটা কটন কাপড়ে দেখাচ্ছি, বত্রিশ ছত্রিশ, এটাও দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, কটনের মধ্যে অনলি দুইশো পঞ্চাশ টাকায় দারুণ একটা কাজ।
দেখেন ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তারপর ব্রাশু কাপড়ের জলছাপার কিছু দেখাই দেই, বত্রিশ ছত্রিশ।
হুম,
এ দেখুন, এটা ব্রাশু কাপড়ের ভিতরে জলছাপা, দেখেন এই ছাপাগুলো দেখেন, এ দেখছেন এই জলছাপা, হ্যাঁ জলছাপা বত্রিশ ছত্রিশ, না না এটা জলছাপা, এটা জলছাপা বলে অনেকে।
আচ্ছা আচ্ছা, ও ব্রাশো কাপড় না, এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, কাপড় একটা ডিজাইনই আলাদা।
এখানে কলারে বডিতে হাতায় কাজ থাকবে, চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আতায় কাজ। কত রেট? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই মালগুলো নিয়ে বেশি করে রাখেন দর্শক, এই মালগুলাই আপনারা লাভ করে সেল করতে পারবেন, বারবার বলতেছি।
বত্রিশ ছত্রিশ মালিক কই? হ্যাঁ জি জি
হ্যাঁ, আপনারা কিন্তু এই সাইজের মাল মার্কেটে সবচেয়ে মানে কম থাকে, রেয়ার থাকে কিন্তু এই মাল, হ্যাঁ ভাই, আর চাহিদাও কিন্তু বেশি এই মালের।
জি জি জি
তো আপনারা কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে একবার হলে বলবো প্রথম অন্তত দোকানে আসেন নাকি ভাই?
হ্যাঁ বত্রিশ ছত্রিশ কই? হ্যাঁ জি অবশ্যই। প্রথমে দোকানে আসবেন, বা নকিব গার্মেন্টসের দোকানে আসবেন, চা খেয়ে যা যাইবেন, মাল দেখবেন, তারপরে বুঝতে পারবেন যে নকিব নকিব গার্মেন্টসের মান মান কোয়ালিটি, ফিনিশিং এগুলা কতটা উন্নত মানের।
হুম,
আর নকিব গার্মেন্টস সবসময় ভালো কোয়ালিটি মাল করে।
আচ্ছা
যাই হোক, বত্রিশ ছত্রিশ দেখালাম, এবার আমরা চল্লিশ চৌচল্লিশ কিছু দেখাই না?
আচ্ছা, চল্লিশ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ গ্রুপের।
হ্যাঁ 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 চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ মাত্র দুইশো তিরিশ টাকা একটা বড়দের পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাও এই কি সুন্দর চমৎকার কম্পিউটার কাজ থাকবে কলারে, বডিতে, হাতায়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি ডি প্রিন্ট স্টাইলের কিন্তু দারুণ কিন্তু পাঞ্জাবি আসছে।
হ্যাঁ জি জি ডিজিটাল থ্রি ডি প্রিন্টের। এ দেখুন একটা পাকিজা কটনের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা দেখছেন?
আচ্ছা, পাকিজা কটনে দুইশো বিশ টাকা। ওরে ভাই, পাঞ্জাবিটা কিন্তু দারুণ, মালের কালারের গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট হবে।
তাও এই যে কাজগুলা দেখেন না, কি চমৎকার কাজ দিয়া, হান্ড্রেড পার্সেন্ট নকিব গার্মেন্টসের মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমার দোকানদার ভাইরা, আমার পাইকার ভাইরা বিক্রি করে সব সময়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, একটা বিষয় কিন্তু দর্শক উল্লেখ, মানে বিষয়টা বুঝবেন, আমরা যে ডিজাইন দেখাচ্ছি কাপড়ের মানে কোয়ালিটি কিন্তু বোঝাতে পারি না, ভিডিওতে কাপড়ের কোয়ালিটি বোঝানো সম্ভবই হয় না,
হ্যাঁ চমৎকার কাজ থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ। আর নকিব গার্মেন্টস যেহেতু সুনামের সাথে ব্যবসা করছে, নকিব গার্মেন্টস বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে আমার থেকে মাল নিলেন, মাল বিক্রি করতে পারবেন না, অসুবিধা নাই, এক বছর হোক দুই বছর হোক আজীবনের জন্য এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই সুবিধা দিচ্ছেন।
এই বছরের মাল তিন বছর পর নিয়ে আসছেন, আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যান। আমাদের নিউ মার্কেটে খুচরা দোকান আছে, আমরা ওখানে বিক্রি করে ফেলাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু আইটেম।
আজীবনের জন্য আমাদের কাছ থেকে আপনারা পাল্টাই নিতে পারবেন, কোনো রিস্ক নাই। পাইকার পাইকার শোরুমে লাগো, দোকানে লাগো, কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের থেকে মাল নিলে বিক্রি না হলে সে চেঞ্জ করে নিতেছে। আর নিত্য নতুন আপডেট ডিজাইন তো আমরা দেখাচ্ছি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বত্রিশ ছত্রিশ সাইজ।
দেখাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
জি বত্রিশ ছত্রিশ সাইজ দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো বত্রিশ ছত্রিশ সাইজের কাজ। আচ্ছা আচ্ছা,
আর নকিব গার্মেন্টসের এখানের মালে প্রত্যেকটাই তো নিজস্ব লোগো থাকছেই, হ্যাঁ কাঠ তো থাকছেই।
হুম, আচ্ছা,
হ্যাঁ মাত্র দুইশো তিনশো টাকা।
এটা হচ্ছে আবার তিনশো টাকা, এটাও বত্রিশ ছত্রিশ গ্রুপের না?
হ্যাঁ এটা ফ্রেঞ্চি চায়না ডিজাইন কাপড়ের, বত্রিশ ছত্রিশ গ্রুপের, জি তিনশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা করে কিন্তু এই পাঞ্জাবিগুলো। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি।
জি জি
সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার দিলে ওনারা একবারে কুরিয়ার কন্ডিশনে আপনাদের কাছে পাঠিয়ে দিবে।
কোরিয়ান কন্ডিশন। এই সিকোয়েন্সের কাজ দেওয়া যে আরেকটা মাল দেখেন, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, দারুণ একটা কাজ আসছে চারশো টাকায়, বত্রিশ ছত্রিশ গ্রুপের দর্শক।
জি মাত্র চারশো টাকা। সব গ্রুপ আছে এই মালের, আমি বারবার বললা দিই যে বড় গ্রুপ আছে।
বড় গ্রুপও আছে। আচ্ছা আচ্ছা, স্টিচ ফেব্রিকে।
এই যে আরেকটা দেখেন, সব গ্রুপ আছে, মাত্র স্টেজ ফেব্রিক্স এর, মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ টাকায় সিকুয়েন্সের কাজ।
এই এই যে আরেকটা দেখেন, খোলা লাগবে না, এইভাবে আমরা এগুলা দেখাই দিই।
হুম, এইভাবে দেখিয়ে দিচ্ছি শর্টকাটে।
আর সময় যেহেতু কম, আমি অনেক মাল দেখাবো যাতে স্ক্রিনশট নিতে পারে, সুন্দর করে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটাও কিন্তু এটা এটা রেট কত?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, বত্রিশ ছত্রিশ।
চারশো পঞ্চাশ। এটা আচ্ছা, এই সেম ফেব্রিকের মধ্যে কিন্তু চারশো পঞ্চাশ এই এগুলো ডিজাইনগুলো পাচ্ছে।
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, বত্রিশ ছত্রিশ, চারশো পঞ্চাশ টাকা। জি, এই কোয়ালিটি কিন্তু আমি একটা পরে আছি।
আচ্ছা, বড় ওই যে আপনার পরনেও আছে।
হ্যাঁ, এটা পরে আছি আমি। ওই কেন যে আরেকটা কপাতা মাল পরলাম না, খেয়াল ছিল না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, নেক্সট টাইম অন্য ভিডিওতে আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক ভিডিওতে নতুন নতুন একটা পড়লে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো চল্লিশ চৌচল্লিশ এটা স্রাব বাটনের মধ্যে অনলাইন এগুলা কিন্তু প্রচুর এই প্রিন্টের মধ্যে বিক্রি হচ্ছে, জ্যাকেট প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, প্রচুর ভাইরাল এই প্রিন্টের মালগুলো না?
হ্যাঁ, এটা একটা, এটা আমি পরলে দেখতেন কতটা যে ভালো লাগতো, ঠিক আছে। হ্যাঁ, দারুণ ফেব্রিক্স, এই স্ন্যাপ বাটন দেওয়া, চমৎকার স্ন্যাপ বাটন দেওয়া, এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আসলেও কিন্তু দারুণ কাপড়টা। হ্যাঁ, আচ্ছা, কত রেট এটা? এ ভাই, এগুলোই তো পাইকারিতে মানে খুচরা দোকানে এক হাজার টাকা বারোশো টাকা করে বিক্রি করে।
ডেফিনেটলি।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মাদার হোলসেলার না, আমার থেকে পাইকারি নিলে অন্য অন্য পাইকারি ঘর থেকে একটা মানে পঞ্চাশ টাকা একশো টাকা পার পিসে কম পাইবো, হান্ড্রেড পার্সেন্ট কম পাইবো।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এটা আফসান্টের ভিতরে, আফসানের গ্যারান্টি, এটা হলো আফসান প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
আপনার গ্যারান্টি আছে। হ্যাঁ, আচ্ছা, স্ন্যাপ বাটনে।
এটার দাম, এটার দাম হচ্ছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ও, এটা স্ন্যাপ বাটন না, এটা হলো নর্মালি বাটন স্টাইলে আংটা বোতাম যেটাকে বলে আর কি।
নর্মাল আন্টা গুদাম, হ্যাঁ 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 বোতাম, হ্যাঁ আন্টা বোতামের মধ্যে এগুলা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আংটা বোতামের মধ্যে আছে। এটাও কিন্তু প্রিন্টটা দারুণ। হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ, দারুন, আফসানের মধ্যে তো দারুন প্রিন্ট। হ্যাঁ, এই প্রিন্টের মধ্যে,
আচ্ছা, পরবর্তীতে এটা তো দেখালামই, এটারই কালার মানে দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অন্য ডিজাইন আমরা আরো কিছু দেখাই দেই।
এর মধ্যে অন্য ডিজাইন দেখি আমরা প্রিন্টের মধ্যে।
এই থ্রি ডি প্রিন্টের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা মাত্র।
এই হচ্ছে আরেকটা প্রিন্ট, দুইশো বিশ টাকা থ্রি ডি প্রিন্ট।
জি, থ্রি ডি, এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
আরে দারুণ, দেখেন লাভের আইটেম, লাভের আইটেম হইলে এগুলা ভাই পাঁচশো বিক্রি করলে দুইশো আশি টাকা লাভ।
জি, এ দেখুন
দিনে একশো পিস মাল বেচতে পারলে তো ভাই আর কি বলবো, লাভই লাভ এইসব মালে।
মাত্র দুইশো বিশ টাকা। জি, মাত্র দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা দেন। পাঞ্জাবির আইটেম দেখেন,
মাত্র একশো আশি টাকা।
এটা আবার একশো আশি টাকা।
জি জি,
এ ভাই বলে কি, মজুরি দেন না, বারবারই তো বলি ভাই মজুরি কেমন নিজে আসিলেন।
নিজেরা সেলাই, নিজেরা সেলাই, নিজেদের কারখানা, নিজেদের এমব্রয়ডারি, সব নিজেদের, কোথাও বাইরে কিছু করা হয় না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লাভের আইটেম দর্শক। এই যে আরেকটা আইটেম,
এই যে আরেকটা দেখেন স্যামসাং ফেব্রিক্স এর ভিতরে, এই যে আরেকটা দেখেন, কাজগুলা দেখেন না, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড়দের পাঞ্জাবি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
জি হ্যাঁ, সবগুলা দেখাই দেয় প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আইটেম দেখি,
এই স্যামসাং এর মধ্যে দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে, দশটা আর দুইটা চারটা দেখাই দিলে বুঝতে সুবিধা হয়, তাইলে বোঝা যায়।
দশটা ডিজাইন হবে, বুঝতে পারবে, আইডিয়া পাবে আর কি।
হ্যাঁ, জি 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 অবশ্যই অবশ্যই, ভিডিও যার মাল লাগবে ভিডিও কল দেখবো, ডিজাইন দেন পছন্দ করি।
তারপরও ভাই সপ্তাহ দেখাইতে পারবো না, ভিডিও কলে দেখে নিতে পারবে কাস্টমাররা। আচ্ছা, এটা রেট কত?
কাজগুলা দেখেন না ভাই, তিনশো পঞ্চাশ টাকা খালি।
তিনশো পঞ্চাশে।
জি, কাজগুলা দেখেন না, চমৎকার কাজগুলা দেখেন না।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজের গ্রুপ, আর এক্সট্রা সাইজ ছিচল্লিশ সাইজ যেটা করেন না।
জি জি জি, তিনশো আশি টাকা করি, সব আছে। এ দেখুন না কাজটা দেখেন না, মাল একজনে কখন কিনে, এই কাজটা দেখলে কার কিনতে না মনে চাইবো।
আচ্ছা, এটা আবার হচ্ছে তিনশো আশি টাকা। এই দেখেন,
এ দেখেন মাল পাঞ্জাবি চলেই কাজের উপরে।
অবশ্যই।
কাপড় পাঞ্জাবি গুলো সবসময় সবাই একটা জিনিস লক্ষ্য করবেন, কাপড় কি মানের, কাজ কি মানের, সুইমিং ফিনিশিং, সিলি ফিনিশিং কিরকম, সবকিছু ভালো হলে আপনি মাল নিয়ে আপনার সাথে সাথে মাল বিক্রি করে ফেলাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন তো শেষ নাই, কয়টা দেখাবো আমরা দর্শক দেখেন।
হ্যাঁ জি জি, এই যে মাত্র আহ তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এই হচ্ছে আরেকটা আইটেম,
কাপড়টা দেখেন না, কাজটা দেখেন না, একটু কাজটা ফোকাস করেন না ভাই, সব আরামদায়ক এইসব কাপড়ে, দেখেন না কাজটা, দেখেন না নিখুঁত কাজ।
তিনশো পঞ্চাশ টাকা। ওরে মোলাম, হেভি সফট, ভাই কাপড়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা ডিজাইনের মধ্যে কিছু দেখাই। চারশো টাকা।
ডিজাইন কাপড়।
এটি বোট বাস দিয়ে অনেকে আরো বেশি বিক্রি করে, আমাদের এটি বোট বাসও করি। এই যে ডিজাইনের মধ্যে মাত্র চারশো টাকা, সব বোট বাস আমাদের মাল।
আচ্ছা, এগুলো সব থাকবে কাপড়ের ডিজাইন কিন্তু, এগুলো ফেব্রিক ভিন্ন।
হ্যাঁ জি, সব বোট বাস, সব মালে বোট বাস, আর বাটন গুলো থাকবে অত্যাধুনিক এবং উন্নত মানের, সব বোট বাস, সবগুলা দামি বাটন থাকবে আমাদের মালের।
হ্যাঁ আচ্ছা ওকে, এটার মধ্যে চারশো টাকা করে না?
হ্যাঁ, মাত্র চারশো টাকা ভাই, দেখুন না মাত্র চারশো টাকা। কাপড়ের শাইনিংটা একটু দেখেন তাহলে বুঝতে পারেন।
প্রত্যেকটার কিন্তু কালার আছে না ভাইয়া?
জি জি, অসংখ্য কালার, প্রত্যেকটা মালের তিনটা মিনিমাম কালার, উপরে থাকে অনেক মালের।
আচ্ছা আচ্ছা, এগুলো নিতে হলে কিন্তু আপনাদের কাপড়ের কোয়ালিটি দেখেন, চারশো টাকায় পাঞ্জাবি।
শাইনিংটা দেখেন না, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
জি, এরপরে ব্রাশু ইউনিটিকাও কিছু দেখাই দেই বড়দের। এটা হচ্ছে ব্রাশু জলছাপার ভিতরে, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ, বিয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ সাইজও আছে।
আচ্ছা, ব্রাশো জলছাপা। আচ্ছা আচ্ছা, জলছাপা ডিজাইন কিন্তু, হ্যাঁ অসাধারণ, মাত্র তিনশো টাকা।
এই দেখেন না জলছাপাটা, হ্যাঁ এটা জলছাপার, জলছাপার এগুলা। এটা রেট হচ্ছে মাত্র তিনশো টাকা ভাই। এ দেখেন কাজগুলা দেখেন বডিতে, কলারে এবং হাতায় চমৎকার কাজ, একটা জলছাপার মাল তিনশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে কিছু ধুতি ইউনিটিকা যেটাকে বলে, এটা আমরা দেখাই দেই, অনেক চাহিদা।
ওকে। হ্যাঁ, এই মালের চাহিদা ভাই প্রচুর আছে মার্কেটে।
হ্যাঁ, এটাকে অনেকে ধুতি বলে, এটা ইউনিটিকা, ঠিক আছে, ইউনিটিকা ধুতি বলে, অনেক ইউনিটিকা বলে।
হ্যাঁ, মূলত হলো ইউনিটিকা, এক নম্বর ইউনিটিকা। হ্যাঁ,
এক এক নাম্বার ইউনিটিকা, বাটন গুলো খুব দামি বাটন। এটা মাত্র আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। হুম, এই দেখুন, হ্যাঁ কাজের কোয়ালিটি দেখেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
চারশো পঞ্চাশ। কাজের কোয়ালিটি দেখেন, হ্যাঁ ফার্স্ট ক্লাস কোয়ালিটি কিন্তু।
এই যে আরেকটা দেখুন চারশো পঞ্চাশ টাকা ইউনিটিকা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা। আচ্ছা
এর মধ্যে আবার কাজ ছাড়া একটা আছে, ওটা চারশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কাজ ছাড়া গুলো ইউনিটিকা আমাদের কাছ থেকে পাবেন, সব কোয়ালিটি মাল চাইবেন পাবেন।
ওকে।
এবার একটু প্রিমিয়াম কোয়ালিটি কিছু মাল দেখাই দেই।
ও যে যেটা বলছিলেন যে আপনার মোটামুটি অনেক শোরুম ব্যবসায়ীরা মাল নিতেছে এই মালগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জি, এগুলার রেট সাড়ে চারশো থেকে শুরু, সাড়ে সিকোয়েন্সের চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
সাড়ে চারশো থেকে শুরু, কোয়ালিটি ভেদা ভেদে, কোয়ালিটি ভেদা ভেদে আবার প্রাইসেরও ডিফারেন্স হবে না?
জি জি জি, ধরেন সাড়ে চারশো টাকাই,
আচ্ছা ভাই, এই যে ব্র্যান্ডের শোরুমে এই মাল ধরেন সাড়ে চারশো, সাড়ে চারশো এই মাল নিয়ে ভাই ব্র্যান্ডের শোরুম গুলাতে এগুলোই পনেরোশো আঠারোশো টাকা করে ফিক্স প্রাইস লাগায় রাখে নাকি?
এই ধরেন সাড়ে চারশো টাকাই, দুই হাজার পঁচিশশো, দুই হাজার পঁচিশশো ভাইয়া।
সব দুই হাজার পঁচিশশো করে বেচে।
আপনি দেখেন না, এটি মালটা আপনি কিনেন না। হ্যাঁ জি ধরেন, হ্যাঁ জি
ফার্স্ট ক্লাস কোয়ালিটি, আসলে বাস্তব কথা, ব্র্যান্ড শোরুমের ব্যবসায়ীরা এখান থেকে কিন্তু মাল নিয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, দেখতে থাকি আরো কিছু আইটেম, এগুলোর ভিতরে কয়েকটা কোয়ালিটি আমরা দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকায়।
এটা তিনশো পঞ্চাশ, কাজটা দেখেন না। হ্যাঁ তার
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন দামে কিন্তু পাবেন, ভালো মানের কোয়ালিটি সবচেয়ে কম দামে পাচ্ছেন এখানে।
হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার স্টেজ কাপড়, বাচ্চাদের গ্রুপটা দেখাইছি, স্টেজ এটা বড়টা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
হ্যাঁ, স্টিচ কাপড়, ওই যে বাচ্চাদের গ্রুপ দেখাইলাম যে।
এটা পরলে একটা নিজের কাছে রাজা সুলতান সুলতান ভাব অটোমেটিক অটোমেটিক চলে আসবে এসব, ঠিক আছে।
আচ্ছা, সুলতান সুলতান বাবা আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এগুলা বাচ্চাদের দেখা যায়, এটা হলো বড়টা স্টেজ কাপড়ের স্টেজ।
পরবর্তীতে আর আইটেম, মানে এক কথায় যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলারই বাবা ছেলে ম্যাচিং আপনার কাছে পাবে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা বর্তমানে, এগুলা ছয়শো টাকা, দাম বেশি না, কমাই দিয়েছে।
আচ্ছা
অনেক দিনে বেশি কিছু দাম বলতে হয়, না বললে আবার কাস্টমার আসবে না। যখন শুনবে মাল নকিব গার্মেন্টসের এইটা রেট ছয়শো, দূর পেরে চলে আসবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
স্মার্ট বাংলাদেশ, সবাই ডিজিটাল বাংলাদেশ, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি স্টিচ মালটা না?
এই দেখুন না কাজগুলা দেখেন না, জি স্টেজ আপনার এগুলা ছয়শো টাকায় আমরা দিয়ে দিব, অন্য জায়গায় বেশি।
আচ্ছা
তবে আমাদের কাছে কিন্তু ভাই ক পাতা মালও আছে।
ওকে,
অনেকে এই যে ক পাতা মাল চায় না, এই যে এটা কিন্তু ক পাতা, হ্যাঁ আমাদের ক পাতা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর এই কাজটা একটু কাইন্ডলি একটু দেখেন না, সবচেয়ে আপডেট এবং পিওর কোয়ালিটি সম্পন্ন কাজগুলা দেখেন না।
ভাই রে ভাই, আর কাপড়টা দেখেন, কাপড়ে কিন্তু একটা ডিজাইন আছে।
হ্যাঁ কাপড়টা এটা ইন্ডিয়ান বলে অনেকে, অনেকে ইন্ডিয়ান বলে এই কাপড়টা বিক্রি করে, আর ডেফিনেটলি ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়।
আচ্ছা
দেখুন না ইন্ডিয়ান, এই কাজটা দেখেন না, একের পর এক কিছু কাজ দেখাই দেন যাতে ভিউয়ার্সদের জন্য সুবিধা হয়, আসতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কাজটা দেখেন। আচ্ছা, দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলছি, এখনই সময়, দ্রুত চলে আসেন।
হ্যাঁ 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 এটা একটা, হ্যাঁ এই যে একটা ফেব্রিক্স, একটা চমক ফেব্রিক্স দেখেন না।
হ্যাঁ, অসাধারণ পাঞ্জাবির কালেকশন আছে কিন্তু। এ ভাই, এটা তো খাদি স্টাইলের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ খাদি স্টাইল মানি এই যে এই ডিজাইনের আরো আছে তো, হ্যাঁ অসংখ্য কালার আছে, খাদি স্টাইল মানে অসংখ্য কালার আছে।
ও কালার আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে না? আচ্ছা আচ্ছা, তার মানে ভাই এক কথা বলতে গেলে দোকানদাররা এই মাল আপনার কাছ থেকে এক পিস নিয়ে যদি বিক্রি করে, দুই তিন মুরগি একসাথে খাইতে পারবে এই মাল বেচেই।
জি ট্রাউজার, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি হোলসেল না আমরা। হ্যাঁ আমাদের কাছে কিন্তু শুধু তাই না, আমাদের কাছে ট্রাউজারও পাবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজের ট্রাউজারও পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাউজারও আছে না?
হ্যাঁ ট্রাউজারও আছে, ট্রাউজারে খুলে না দেখাই, হ্যাঁ কমন আইটেম, এটা দেখা লাগে না।
ট্রাউজার তো কমন আইটেম। আসলে মেইন কথা হলে কাপড় তো আমরা বুঝাতে পারবো না, আপনি কাপড় বুঝতে হলে বা কাপড়ের কাজ বুঝতে হলে অবশ্যই আসবেন।
হ্যাঁ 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 জি জি
ট্রাউজার স্টার্টিং এ কত থেকে আপনাদের এখানে?
ট্রাউজার একশো আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস আমাদের কাছ থেকে।
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি আমাদের এখানে চেন থাকবে, এখানে থাকবে স্টিচ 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 স্টিচ, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা।
এটা কি আপনার ওই যে মানে টিসি টিসি কাপড় উপরে করে স্টিচ স্টিচ না? পায়জামা কাটিং আছে না প্যান্ট কাটিং এগুলো?
পায়জামা কাটিং আছে, ন্যারো প্যান্ট কাটিং আছে, সব কোয়ালিটি পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তাহলে পায়জামা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের কাছে।
জি হুম
ভাই অনেক মাল দেখানো হয়েছে, আরো দেখাইতে মন চায়, কিন্তু আসলে এত বড় ভিডিও করে লাভ নাই।
<laughs> জি
কথা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসতে পারবে দোকানদাররা।
আমাদের মার্কেটের নাম হচ্ছে এন-ই-এন নুর সুপার মার্কেট, যেটা দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত, যেটা সদরঘাট থেকে নৌকা পার হইয়া এই পার আসলে সদরঘাট তেলঘাট নৌকাঘাট আছে, ওয়াজঘাট আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
আপনি যেখানে তেলঘাটে নামেন বা ওয়াজঘাটে নামেন, যেখানে নামেন নামে একজনের জিগাবেন যে নুরু মার্কেটটা কোনটা। এনি মূলত মার্কেটের নাম নূর সুপার মার্কেট, কিন্তু এলাকার লোকাল সবাই বলে নুরু মার্কেট।
আচ্ছা,
হ্যাঁ একটা চায়ের দোকান হোক পানের দোকান হোক, যা জিজ্ঞেস করলেন যে নুরু মার্কেটটা কোনটা, আমাদের নুরু মার্কেটটা আপনাকে দেখাই দিলেই আপনি নুরু মার্কেট এসে জিজ্ঞাবেন ষাট পট্টি কোনটা। আঙ্গ নুরু মার্কেট তো বিশাল বড় মার্কেট, নুরু মার্কেটে এসে ষাট পট্টি জিজ্ঞেস করবেন, ষাট পট্টিটা এসে যারে জিজ্ঞেস নকিব গার্মেন্টস কোনটা, ওই যে আমার দোকানের সাইনবোর্ড Nakib garments, Maliha boys gallery, N E N Nur super market, block D, দোকান নাম্বার দশ।
এই যে দেখতে পাচ্ছেন নকিব গার্মেন্টস এর, হ্যাঁ নকিব গার্মেন্টস এর বোর্ডটা দেখিয়ে দিলাম দর্শক।
প্রয়োজনে হ্যাঁ প্রয়োজনে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো যারা না চিনতে পারবেন।
কথা হচ্ছে প্রয়োজনে সব
আর সবার দাওয়াত, চায়ের দাওয়াত কিন্তু সবাই আসবেন দোকানে, একবার হইলেও ঘুরে যাবেন, আসবেন এবার এদের জন্য, কিনে না না কিনে না, সবাই দাওয়াত রইল আমার দোকানে আসার জন্য।
ওকে চলে আসবেন, কিনেন আর না কিনেন নাকি? আচ্ছা, তো দারুণ সব পাঞ্জাবি দেখিয়েছে দর্শক, অবশ্যই চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।